আনহু কল কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সামান্য বিন্দু পরিমাণের জুলুমও আল্লাহ তাআলা ক্ষমা করেন না। কিভাবে বিচার করবেন? ওই হকটা ফিরিয়ে দেবেন। কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাতুয়াদ্দান্নাল হুকুক বা হুকুকু, লাতুয়াদ্দান্নাল হুকুকু, হকগুলো অবশ্যই আদায় করা হবে। ইলা আহলিহা, যার হক নষ্ট করা হয়েছে তাকে দেওয়া হবে ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিনে। বিন্দু পরিমাণেরও যদি কেউ জুলুম, অন্যায়, অবিচার, গীবত ইত্যাদি মানুষের মান সম্মান হানি অথবা ক্ষতি করে, তাহলে তার বিনিময়ে কিয়ামতের দিনে মহান আল্লাহ তাআলা এভাবে বিচার করবেন। কিভাবে? হাত্তা ইকাদু, তাকে ফিরিয়ে দেওয়া হবে, ক্ষতিপূরণ দেওয়া হবে। এমনকি যদি কোনো গরু, ছাগল এরাও অন্যায় অবিচার করে, তাদেরও বিচার করা হবে। হাত্তা ইকাদু, এমনকি ফিরিয়ে দেওয়া হবে লিশাতিল জালহা, শিংবিহীন ছাগলের পাওনা ফিরিয়ে দেওয়া হবে মিন শাতিল কর্নাই, শিংওয়ালা ছাগলের কাছ থেকে। একটা ছাগলের শিং আছে, সে গুঁতো দিয়েছে, দুর্বলকে সে গুঁতো দিয়েছিল, এই শিংওয়ালা কাছ থেকে প্রতিশোধ নেওয়া হবে, ছাগলেরও বিচার হবে। ইয়াউমা ইহশারু। তো এরকমভাবে আমরা জানি, তো ছাগলকেও ছাড় দেওয়া যাবে না বা দেওয়া হবে না। আল্লাহ তাআলা কি বলেছেন? ইন্নী হারামতু যুলমা আলা নাফসি। তাই আমাদের সতর্ক থাকতে হবে, কোনোভাবেই যেন মানুষের হক নষ্ট না হয়।